আজকে দেখাবো খুবই সহজ রেসিপিতে শামি কাবাব, মানে ঘরে থাকা মশলা দিয়ে আপনারা এই কাবাবটি তৈরি করে নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
শামি কাবাবের জন্য এখানে আমি হাড় আর চর্বি ছাড়া ছোট করে কাটা মাংস নিয়েছি 250 গ্রাম। এবার নিয়েছি আমি এখানে ছোলার ডাল 1 কাপ, আর এটাকে আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ। ঝালের জন্য এখানে আমি দিয়েছি লাল মরিচের গুঁড়ো 1 চামচ, চাইলে আপনারা কালো গোলমরিচের গুঁড়োটাও দিতে পারেন। জিরা গুঁড়া দিয়েছি হাফ চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি 1/4 চা চামচ।
গরম মশলা গুঁড়ো দিয়েছি 1 চামচ, আর এটা হচ্ছে ঘরে বানানো। গোটা গরম মশলা দিয়েছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। দুটো দিয়েছি তেজপাতা, একটা দিয়েছি বড় সাইজের পেঁয়াজ এভাবে কিউব করে কাটা। লবণ দিয়েছি 1 চামচ অথবা স্বাদ মতো। দিয়েছি এখানে তেল 2 টেবিল চামচ। 4টা দিয়েছি শুকনো মরিচ, আপনারা চাইলে এখানে কাঁচা মরিচটাও দিতে পারেন। সব কিছু আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়েছি 1 কাপ, যেহেতু আমাদের মাংস থেকেও পানি বের হবে। এবার আমি এটাকে চুলায় বসিয়ে দিব। মাংসটা সিদ্ধ করার জন্য প্রয়োজনে আপনারা আরও পানি দিতে পারবেন। আমাদের হচ্ছে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে তারপর হচ্ছে শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। বাটার সময় গরম মশলাগুলোকে ফেলে তারপর আমি এটাকে মিহি করে বেটে নিয়েছি। এখন দিয়েছি আমি এখানে প্রয়োজন মতো ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর দিয়েছি পেঁয়াজ কুচি। এগুলো হচ্ছে আপনারা প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এবার আমি আরেকটু দিয়েছি গরম মশলার গুঁড়ো, আর বাইন্ডিংয়ের জন্য দিয়েছি একটা ডিম। ডিম চাইলে আপনারা এখানে দুটো পর্যন্ত দিতে পারবেন। সব কিছু খুব ভালো করে এবার মেখে নিব। আমি এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি, যার ফলে এটা 7 দিনের বেশি স্টোর না করাই ভালো হবে। যদি আপনারা এটা 1 মাসের মতো স্টোর করতে চান, সেক্ষেত্রে কাঁচা পেঁয়াজের পরিবর্তে বেরেস্তা ব্যবহার করতে পারেন। সব কিছু খুব ভালো করে মেখে নেওয়া হয়ে যাওয়ার পর এবার আমি এটাকে কাবাবের শেপ দিচ্ছি। আপনারা চাইলে হাতে কিছুটা তেল লাগিয়ে তারপরে এই কাবাবের শেপটা দিতে পারেন।
এই কাবাবগুলোকে আপনারা চাইলে ডিমে গড়িয়ে ব্রেড ক্রাম্ব অথবা বিস্কুটের গুঁড়াতে গড়িয়ে ভেজে নিতে পারেন। আমি হচ্ছে ডিরেক্টলি এভাবে ভেজে নিব। যেহেতু অনেকটা কাবাব হয়ে গেছে, তো আমি কিছুটা কাবাব হচ্ছে ডিপ ফ্রিজে স্টোর করব। তো আমি যেভাবে স্টোর করব সেটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে একটা লেয়ার বসিয়ে তার উপরে আমি প্লাস্টিক দিব, যাতে একটার গায়ে আরেকটা লেগে না যায়। আর এভাবে হচ্ছে প্রতিটা লেয়ার করে নিব, তারপর ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে হচ্ছে ট্রেতে কাবাবগুলোকে বসিয়ে তারপরে 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে শক্ত করে নিতে পারেন। এরপর হচ্ছে জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে ভরেও রাখতে পারেন। আমি কাবাবগুলোকে শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন। শামি কাবাবের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কম মাংসে অনেকটা কাবাব হয়ে যায়। যেমন আমি এখানে ব্যবহার করেছি 250 গ্রামের মতো মাংস, আর আমার এখানে কাবাব হয়েছে 45টার মতো। আপনারা হচ্ছে বাসায় একবার ট্রাই করে দেখবেন এবং জানাবেন কেমন হয়েছে। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।